Dear aspirant and learner, প্রত্যেককে welcome. হ্যাঁ, তোমরা ঠিকই খবর শুনছো, তোমরা ঠিকই লেখা দেখছো। লক্ষর বেশি পদের শিক্ষক নিয়োগ অবশ্যই নিয়োগ হতে চলেছে। কি নিয়োগ, কোথায় নিয়োগ, তা সমস্ত কিছু আমরা আলোচনা করছি আজকের এই সেশনে। আমি ডিরেক্টলি চলে যাচ্ছি আমাদের স্টেটের কথা নিয়ে বলছি। তার আগে বলে রাখি, বিপিএসসির যে নোটিফিকেশন আসার কথা উল্লেখ করা হয়েছে সেটা নিয়ে বলছি। Four point zero B P S C four point zero কিন্তু নোটিফিকেশন আসতে চলেছে, প্রত্যেককে বলে রাখি এখানে। এবং এখানে কি রয়েছে দেখো, more than eighty thousand vacancy expected করা হচ্ছে এখানে, এবং এটা রিটেন এক্সাম এবং ডকুমেন্ট ভেরিফিকেশন দিয়ে কিন্তু টোটাল সিলেকশনটা করা হবে। যে সিলেকশনের নোটিফিকেশন আসতে চলেছে মে মাস নাগাদ, ওকে, যেখানে সব মিলিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম মোটামুটি প্রাইমারি ওয়ান থেকে ফাইভ এবং middle class teacher, middle school teacher six to eight, এছাড়া নাইন টু টেন এবং ইলেভেন টুয়েলভ সমস্ত রকম টিচারে কিন্তু নিয়োগ হতে চলেছে এখানে। এখানে যেমন ম্যাথ, সায়েন্স সমস্ত রকম সাবজেক্টের কিন্তু টিচার নিয়োগ হবে এবং যে ক্রাইটেরিয়াগুলো আপনারা প্রত্যেকে জানেন, যেগুলো কি রয়েছে, আমাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এবং ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে এখানে, বিএড ডিগ্রি বা বিএসসি বিএড ডিগ্রি থাকতে হবে এখানে, ফিফটি পার্সেন্ট মার্কস, এগুলো সমস্ত সাবজেক্ট ভেরি করছে এখানে, ওকে। এবং যেটা মূলত মেইন বিষয় সেটা হচ্ছে স্পেশাল এডুকেশন টিচার, মানে এস্টেট পেপার, যেটা বিহারে যেটা এস্টেট স্টেট ওয়াইজ যেটা নেওয়া হয় সেখানে কিন্তু কোয়ালিফাই থাকতে হবে পেপার ওয়ানের জন্য, ওকে। এভাবে ইলেভেন টুয়েলভের টিচার নিয়োগ হচ্ছে এখানে, প্রত্যেকটা সাবজেক্টের টিচার নিয়োগ হবে। এজ লিমিট কি রয়েছে, প্রাইমারি ক্ষেত্রে এইটিন ইয়ার্স থেকে থার্টি সেভেন ইয়ার্স, সেকেন্ডারি ক্ষেত্রে টোয়েন্টি ওয়ান থেকে থার্টি সেভেন ইয়ার্স এবং সিনিয়র সেকেন্ডারি ক্ষেত্রে টোয়েন্টি ওয়ান থেকে থার্টি সেভেন ইয়ার্স। এছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে কি আমাদের পরীক্ষার প্যাটার্ন দেখো, ওয়ান থেকে ফাইভ মানে প্রাইমারি ক্ষেত্রে ইংলিশ বাংলা যা সাবজেক্ট সেটা চয়েস করবে, সেটা তিরিশ নাম্বার থাকছে এখানে, তিরিশটি কোশ্চেন, এবং primary maths, reasoning, general awareness, general science, social studies সমস্ত থেকে রয়েছে একশো কুড়ি নাম্বার, সব মিলিয়ে রয়েছে একশো পঞ্চাশ নাম্বারের পরীক্ষা আড়াই ঘন্টার, এটা প্রাইমারি ক্ষেত্রে। এবং আমাদের অন্যান্য শ্রেণীর জন্য কিন্তু রয়েছে। এভাবে কিন্তু প্রত্যেক যদি কারো কমেন্ট থাকে প্রত্যেকে জানাবে আমাকে, প্রত্যেকে জানিয়ে দেবো কি কি রয়েছে না রয়েছে। অবশ্যই প্রত্যেকে আমাকে কমেন্ট করে বলবে স্যার জানতে কি চাও। অ্যান্ড তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকের জন্য, প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য। আমি অবশ্যই নেক্সট আপডেট তোমাদেরকে ভ্যালিড আপডেট যা পাবো তোমাদেরকে জানিয়ে দেবো এই চ্যানেলের মধ্য দিয়ে। তোমাদের যে জানার প্রশ্নগুলো আছে সেগুলো কমেন্টে বলো, কারণ একটা সেশনকে বাড়িয়ে লাভ নেই খুব একটা।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়োগ বিজ্ঞপ্তি নয়, দেওয়া হয়েছে নতুন গ্যাজেট, দেওয়া হয়েছে নতুন গ্যাজেট, কীভাবে শিক্ষক নিয়োগ, কার কার শিক্ষক নিয়োগ, কেমন শিক্ষক নিয়োগ হবে সেই নিয়ে গ্যাজেট। অতএব আমরা এই গ্যাজেটটিকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাঠিয়ে দিচ্ছি, প্রত্যেকে দেখে নিও। এবং যদি কোনো প্রশ্ন থাকে গ্যাজেট থেকে তাহলে বলবে আমাকে। আমরা জানি প্রত্যেকে এই গ্যাজেটটা পড়ে দেখলাম যে আহামরি কিছু নেই এখানে। Name of the post shall be special education teacher in primary school, সমস্ত রকম রয়েছে। তো এজ লিমিট কি রয়েছে সমস্ত কিছু নিয়ে রয়েছে এখানে, আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিচ্ছি। অ্যাপ্লিকেশন ফিজ লাগবে, সিলেকশন কমিটি কীভাবে সিলেকশন হবে, এই সমস্ত নিয়ে আপডেট রয়েছে। টেট পরীক্ষা নেওয়া হবে, টেট কোয়ালিফাইদের আবার তাদেরকে একটা সিলেকশন প্রসিডিওর যাওয়া হবে, যেভাবে হতো সিলেকশন। ওকে, তো অবশ্যই আমি প্রত্যেকে বলছি, দেখো ওয়েটেজ, স্টেট ওয়েটেজ বলেছে এখানে এইটি মার্কস এবং ইন্টারভিউ প্লাস ডেমনস্ট্রেশন বলেছে টেন টোয়েন্টি মার্কস, এইগুলো কিন্তু আপডেট রয়েছে। এবং যার যেটা প্রশ্ন সেটা কমেন্টে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you so much sir, এইটুকু আপাতত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।